হ্যালো ফ্রেন্ডস, আজ বলবো নাচের গয়না কী করে তৈরি করা যায়। প্রথমে কতগুলো কার্ডবোর্ড কেটে নিতে হবে, আর তার সঙ্গে যে কালার কম্বিনেশন করে কাপড়টা নিতে হবে সেটা, কাঁচি, আঠা ইত্যাদি নিয়ে কার্ডবোর্ডগুলোকে শেপ করে কেটে নিতে হবে। নিয়ে তারপরে সেই কাপড়ে ফেভিক্রিল আঠার সাহায্যে বসিয়ে দিতে হবে। আমিও বসিয়ে দিয়েছি। দুল আছে, টিকলি, গলার দুটো করে হার এবং চুড়ি আছে। চুড়িগুলো প্লাস্টিক বটল কেটে করা হয়েছে। এবার আঠার সাহায্যে কাপড়গুলোকে কার্ডবোর্ডের ওপরে সেটে দেওয়া হলো, ঠিক এরকম দেখতে হলো। এবার ডেকোরেশন করবার জন্য আমি প্রত্যেকটা গয়নাতে একটা করে গ্লাস বসিয়েছি, যাতে খুব সুন্দর লাগে দেখতে। এবং যেহেতু নীল কম্বিনেশনে পরা হবে সেজন্য নীল কুন্দন বিটস বসিয়ে দিলাম। এবার ইয়ারবাডগুলোকে কেটে নিয়েছি। কেটে নিয়ে পাপড়ির মতো করে সেই কুন্দনের চারপাশ দিয়ে, গ্লাসের চারপাশ দিয়ে আঠার সাহায্যে লাগিয়ে দিলাম। আমি এখানে B7000 আঠা ব্যবহার করেছি। এভাবে মোটামুটি সবগুলোতে একটা করে গ্লাস বসিয়ে চারদিকে লাগিয়ে ফুলের মতো করে নিলাম। মুকুটের চারপাশ দিয়ে জনসন বার্ডের মাথাগুলোকে কেটে কেটে বসিয়ে দিয়েছি আঠার সাহায্যে। আর চুড়িগুলো প্লাস্টিক বটলকে কাপড় দিয়ে কভার করে তার মধ্যেও একটা করে ছোট ছোট ওইভাবে ফুল বানিয়ে ছেড়ে দিলাম। আর কানের দুলগুলোতেও ছোট ছোট করে গ্লাস বসিয়ে একটা হুক লাগিয়ে ঝোলা দুল বানিয়ে দিয়েছি। এই হয়ে গেল আমার চুড়ি, কানের দুল, মুকুট। গলার হারগুলোকে আরেকটু ডেকোরেশন করতে হবে। লম্বা হারগুলোতে লাগানো হয়েছে পার্লস এর মালা, আর ছোট হারগুলোতে পেছনে গ্লু গানের সাহায্যে কড়ি লাগিয়ে দেওয়া হয়েছে। তাতে সামনের দিকে দেখতে অনেক সুন্দর লাগবে। এবং তার সঙ্গে কিছুটা জনসন বার্ডকেও আমরা অ্যাড করেছি, ইয়ারবাডগুলোকে অ্যাড করেছি, যাতে দেখতে আরও ভালো হয়। এই হলো ইয়ারবাড লাগানো। ফাঁকে ফাঁকে ইয়ারবাড লাগিয়ে জিনিসটাকে আরও সুন্দর করা হয়েছে। এই হচ্ছে আমার ফুল সেট। এটা ছোট গলার হার, এটা লম্বা গলার হার, এটা টিকলি, এটা টিকলি, এগুলো হচ্ছে কানের দুল।
এরপরে এলো মুকুট। মুকুটে অবশ্যই একটা কাঠি লাগিয়ে দিতে হবে, স্টিক লাগিয়ে দিতে হবে, যার সাহায্যে খোপায় আটকে দেওয়া হবে। আর হচ্ছে প্লাস্টিক বটল কেটে চুড়ি, চুড়িগুলো মাঝখানে কেটে দেওয়া আছে যাতে ব্রেসলেটের মতো পরা যায়। এই হয়ে গেল আমার সবগুলো সেট। প্রত্যেকটা সেট তোমাদের কেমন লাগলো? খুব সহজেই এরকম এমন করে নাচের গয়না তৈরি করা যায়, আমিও করেছি। আবার একটু দেখে নাও সবগুলো সেটগুলো। এখানে দুজনের মতো সেট করা আছে, কারণ জোড়া নৃত্য হবে, সেজন্য দুজনের মতো আমাকে সেট বানাতে হয়েছে। মোটামুটি এইভাবে আমি খুব অল্প সময়ে জিনিসগুলোকে কমপ্লিট করেছি। চুড়িগুলোর পাশ দিয়ে আমি পমপম লেস লাগিয়েছি, মুকুটের পাশেও আমি পমপম লেস লাগিয়েছি, যাতে ডাবল লেয়ার দেখা যায় এবং দেখতে বেশ সুন্দর হয়। এই সেট এবার তারা যারা নাচ করবে তারাও সুন্দর করে ড্রেস পরলো। সকলকে ধন্যবাদ দেখবার।